প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। এই শীতের কুয়াশার ভেতরে আমি এক বাজারের ভেতরে এক পাগলকে দেখতে পাচ্ছি। সে বাড়ি ঘর নাই, সে একটা বাজারের ভেতরে মাত্র কম্বল শরীরে দিয়ে সারা রাত ঘুমাইছে। আমি একটু তার সাথে কথা বলবো। তো সম্ভবত সে কথা বলতে পারে না। এই যে দেখতে পাচ্ছেন, সে ঘুমাইছে শীতের কম্বল গায়ে দিয়ে। তো তার কোনো বাড়ি ঘর নাই, সে প্রত্যেক দিন এই বাজারে শুয়ে থাকে। বোকার, ভালো আছো? কি করা? উঠবে না? জার ধরছে? হ্যাঁ, কি হাতে কি হয়েছে? হ্যাঁ, উঠো। ঠান্ডা? চাবায়? হাত চাবায় না? উঠবে না? উঠো, উঠো। সারা রাত এখানে ছিলা? সারা রাত এখানে ছিলা? হ্যাঁ, এখানে শুয়েছিলা? কে? বুঝি না। তো আসলে এই ছেলেটা কথা ক্লিয়ার ভাবে বলতে পারে না, তো সবার কথা বুঝতে পারে কিন্তু কথা বলতে পারে না। তার কথা আমি বুঝতেছি না যে সে কি বলতে চাচ্ছে। তো সারাটা রাত সে এখানে কাটাইছে। দেখেন, এটা কোনো ঘর না, একটা বাজার। সে বাজারে সে সারাটা রাত ছিল। তো উঠবে না, সকাল হয়ে গেছে তো। হ্যাঁ?
ঠিক আছে, কি জানি না।
সিগাসি? সিগাসি?
দাওয়াত দিছে, দাওয়াত।
দাওয়াত দিছা?
ওষুধ দেয়, ওষুধ।
হ্যাঁ?
ঠিক আছে।
সিগাসি কি হয়েছে?
ওষুধ দেয়, হুন্ডালা।
বুঝি না।
গলে না, গলে না, ওয়াজ করে।
হ্যাঁ, ওয়াজ করে।
ঠিক আছে।
হ্যাঁ।
হ্যাঁ, হ্যাঁ। ঠিক আছে, না, কামড়াচ্ছে।
কামড়াইছে? হাত কামড়ায়? ওষুধ খাইছো, ওষুধ খাইছো? ওষুধ খাবে না? না খেলে ভালো হবে না তো। হ্যাঁ? কি? আসো, ওষুধ নিয়ে দিচ্ছে, আসো। ওঠো। উঠবে না? তো এত শীত, শীতের কারণে সে ওঠারই সাহস পাচ্ছে না। আসলে তার শরীরে কোনো কাপড় নাই। তো এই একটা কম্বল, তা আমার এক ফ্রেন্ড এখানে গতকালকে এনে দিয়ে গেছে। তো যার কারণে তার শরীরে শীতের কোনো কাপড় নাই, তো সেই কম্বল দিয়ে সে সারাটা রাত থাকছে। তো এখন উঠলে, এখন তো কুয়াশা, শীত, প্রচুর শীত দেখতে পাচ্ছেন। আমি নিজেই শরীরে শীতের কাপড় পরে আছি। তো তার কোনো শীতের কাপড় নেই, যার কারণে সে উঠতে পারতেছে না। রোদ উঠলে হয়, তার আগে উঠবে না। সে এমনিতেই কথা বলতে পারে না, তার সেন্সটা, এমনি মানুষের সাথে কথা বুঝতে পারে, কিন্তু নিজে ক্লিয়ার করে কথা বলতে পারে না। ডাবলু ভাই, আচ্ছা, ডাবলু ভাইয়ের সাথে একটু কথা বলি। পাগলটা এখানে প্রত্যেকদিন রাতে শুয়ে থাকে এখানে। তো বিষয়টা হলো, তুমি তো একজন মেম্বার মানুষ, তো আমি যতটুকু জানি এখানে তুমি এটা লক্ষ্য করছো, যার কারণে কম্বলটা মনে হয় তুমি গতকালকে দিয়ে দিছো।
হ্যাঁ, এই যে এর মধ্যে আসলে, হ্যাঁ, তারপরে তো আছে, কিন্তু এখান থাকা ছাড়া তো বাড়িতে অন্য কোনো কোথাও, অন্য কোনো কোথাও থাকে না, আর বাড়ি ঘর তো নাই কেই, আর কোথাও থাকে না, আর এই জায়গা তুমি প্রিয় মনে করে।
শোয়ার সাথে না, ঘর বাড়ি নাই তো। হ্যাঁ, এই জায়গায় আমি দেখি বেশ কয়েকদিন হলো এখানেই থাকে। তো তুমি একটা কাজ করছো যে এই কম্বলটা তার শরীরে দেওয়ার কারণে সে এখানে সারাটা রাত
আগে তো কম্বল ছাড়াই খালি গায়ে লুঙ্গি গায়েতে থাকছে,
লুঙ্গি গাতে থাকছে, আমিও দেখছি। তো এখন অনেক ভালো, তো এখন শীতের কারণে সে উঠতেই পারতেছে না।
এর একটু ভালো ব্যবস্থা হলে একটু ভালো হতো আর কি।
তো thank you আমার গ্রামের এই ডাবলু ভাই মেম্বারকে, সে তাকে একটা কম্বল দেওয়ার কারণে সে এখন সেখানে সুন্দরভাবে রাত কাটাতে পারতেছে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি বেশি বেশি শেয়ার করবেন। আসসালামু আলাইকুম।